এবার ভাঙড়ের তৃণমূলের একাধিক নেতার উপরে দুর্নীতির অভিযোগ আনলেন তৃণমূলের নেতা রফিকুল ওরফে বাপিদা। যে রফিকুল ইসলাম কিছুদিন পূর্বে শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে জয়েন করেন এবং তারপর থেকেই হঠাৎ করে শওকত মোল্লার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তারপরে থেকেই কিন্তু তৃণমূলের একের পর এক নেতার উপরে দুর্নীতির অভিযোগ আনছেন। রীতিমতো তিনি গুরুতর অভিযোগ করেছেন যে আহসান মোল্লা নাকি তিনি একসময় তৃণমূলের অফিসে গিয়ে তৃণমূলের নেতাদেরকে চা বয়ে খাওয়াতো এবং পাশাপাশি আহসান মোল্লা নাকি 2006 সালের পূর্বে তিনি নাকি চোরের অভিযোগে তিনি নাকি গ্রেপ্তার হয়েছিলেন ভাঙড় থানায়। এমনটি গুরুতর অভিযোগ করলেন রফিকুল ওরফে বাপিদা। তিনি পাশাপাশি আরও অভিযোগ করেছেন যে বাহারুল ইসলাম এবং বাহারুল ইসলামের ভাই সাবিরুল ইসলাম তারা নাকি ভাঙড়ে কলেজের সম্মুখে যে মসজিদ আছে সেই মসজিদের যে টয়লেট আছে সেই টয়লেটের পাশে নাকি একটা জমি বিক্রি করেছে, 18 লক্ষ টাকা দিয়ে জমি বিক্রি করেছে এই বাহারুল এবং সাবিরুল ইসলাম দুই ভাই মিলে, এমনটি অভিযোগ করছেন রফিকুল ইসলাম বাবি। পাশাপাশি আরও অভিযোগ করেছেন যে ভাঙড়ে যে সমস্ত দোকানদার আছেন সেই দোকানদারদের কাছ থেকে তোলা তোলেন সাবিরুল এবং বাহারুল ইসলাম। কি বলছে রফিকুল ইসলাম শোনাবো।
তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লার হাত ধরে যোগদান করার পরে আমি কিন্তু চা চক্করে শুরু করি বিভিন্ন জায়গায়। তখন আমি বলি যে দাদা, ভগবানপুর অঞ্চলে আমার তো একটা বিরাট প্রভাব এবং ওখানকার মানুষ আমার খুব ভালোবাসে, তো ওখানে যিনি রাজনীতিটা করছে তার সঙ্গে একটা 50% লবিবাজি অলরেডি তৈরি হয়ে গেছে, তো আমি ওখানে একটা চা চক্র করতে চাই। তখন শওকত মোল্লা মহাশয় আমাকে বলছে, ভগবানপুরটায় তুমি ঘা দিও না, ওটা ওই খয়রুলকে ছেড়ে রেখে দিয়েছি, ওটাতে তুমি ঘা দিও না, ও রেগে যাবে আমার উপরে খুব। তারপরে আমি ভাবলাম, এক্ষেত্রে আমি বলি, এই যে ভগবানপুর অঞ্চলে যে খয়রুলকে পুরো দায়িত্বটা ছেড়ে দিয়ে রেখেছে, তাহলে সেই খয়রুল আগামী দিনে কী ছিল, এখন তিনি কোন জায়গায় আছেন, এটা সাধারণ মানুষের কাছে নিশ্চয়ই খুলে বলতে হবে না। তাহলে খয়রুলকে কেন শওকত মোল্লা এত গুরুত্ব দেয়, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। সে নিশ্চয়ই হয়তো তোলা তুলছে সব জায়গা থেকে, তোলা তুলে সেই দরগায় পৌঁছে দিচ্ছে, যার জন্য খয়রুলকে বলছে যে পুরো ভগবানপুর অঞ্চলটা খয়রুলকে ছেড়ে দাও। মানে এমএলএ শওকত মোল্লা এমনভাবে কথাটা বলেছে যে ভগবানপুর অঞ্চল যেন খয়রুলির বাপের পৈতৃক সম্পত্তি। একের ক্ষেত্রে যে বাহারুল, রিন্টু, আহসান আগামী দিনে যারা তৃণমূলের নেতা ছিল তাদের চা বয়ে খাওয়াতো, তারা আজকের কোথায়? এই যে আহসান ভাই, আমার নিজে চোখে দেখা, এ যখন জেলা পরিষদ মীর তায়ের ছিল তখন তার চা বয়ে খাওয়াতো, এবং এ বিগত দিনে সিপিএমটা করতো এবং যারা থানাতে যেত তাদেরকে ডায়েরি টায়েরি করিয়ে 20-50 টাকা 100 টাকা করে ঝেঁকে নিয়ে বাড়ি বাজারঘাট করতো, চলার মতো কোনো পরিস্থিতি ছিল না। তাহলে তার আজকের এত বিলাসবহুল জীবনযাত্রা কীভাবে হলো? তার কি এমন পার্টস আছে যে তাকে সিকিউরিটি গার্ড দিয়ে রাখতে হবে? আহসান ভাইয়ের কি এমন পার্টস আছে যে তাকে সিকিউরিটি গার্ড দিয়ে রাখতে হবে? এমনকি এই আহসান ভাইয়ের ভাঙড় থানাতে 2006 সালের আগে একটা ছবি ছিল, ঠিক এইভাবে ধরে দাঁড়িয়েছিল যে আমি চোর।
তাহলে সেই ছবিটা কোথায় গেল? তাহলে আজকের শওকত মোল্লা আসার পরে যারা প্রকৃত যারা ঢ্যামনা ঢ্যাঁসর তাদেরকে তিনি জায়গায় রেখে দিয়েছে। ভাঙড় রিন্টু, এরা যে রিন্টু যে কলেজের দায়িত্বে আছে, আজকের ভাঙড় কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা দিনের শুরুতে যেমন নির্দিষ্ট খোলার টাইম খুলবে এবং সন্ধ্যের আগে যেমন বন্ধর টাইম বন্ধ হবে, সেখানে রাত 12টা 1টা পর্যন্ত কলেজ খোলা থাকে এবং সেখানে রাত 12টা 1টা পর্যন্ত কলেজের ভিতরে কারা যায়, সিসিটিভি ক্যামেরাটা চেক করা হোক। মানে ভাঙড় কলেজে নামতে গেলে যে দোকানগুলো হয়েছে, একটা দোকানও মনে হয় ছাড়িনি টাকা তুলতে। এবং ভাঙড় হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসায় যেতে গেলে আপনারা জানেন যে একটা মসজিদ এখনও আছে, মসজিদের পাশে একটা প্রস্রাব করার জন্য সাধারণ মানুষের জন্য একটা জায়গা ছিল, সেই জায়গাটা 18 লক্ষ টাকা দিয়ে বেছে নিল এই সাবিরুল, এই রিন্টু। এবং তাদের চলার মতো কিছুই ছিল না, তারা আজকের বিলাসবহুল জীবনযাপন করছে। এবং যেহেতু স্কুলের ভিতরে বাগানের ভিতরে বাড়ি বলে মানুষের নজরে আসে না, বাড়ি নয় তো যেন রাজপ্রাসাদ খাড়া করেছে এরা দুই ভাই।